খেটে খাওয়া মানুষ আমি, শ্রমিক আমার নাম। তপ্ত রোদে দগ্ধ হয়েই ঝরাই গায়ের ঘাম। ইটের বোঝা মাথায় তুলে গড়ি প্রাসাদ বাড়ি, জলের উপর সেতু করেই পার করে দিই গাড়ি। সুইসুতোতে নিত্য বুনি বস্ত্র শত শত, কলকারখানায় ঘুরাই চাকা রাত দিন অবিরত। রক্ত পানি করেই খাটি ঝরাই গায়ের ঘাম। মানুষ বলে ওরা কি আর দেয় আমাদের দাম? আয়েশ করেই সাহেব বিবি কাটান সুখে দিন, আমরা শ্রমিক তবু কেন হয় না যে শোধ ঋণ? ন্যায্য দাবি হয়নি পূরণ, আজও হেলায় রই। মে দিবসটি আসলে শুধু এসব কথাই কই। আন্তর্জাতিক শ্রমিক দিবস পয়লা মেতে হয়, সেমিনারে বড় বুলি তখন শুধু কয়। সারা বছর পার হয়ে যায়, কেউ রাখে না খবর। আমরা শ্রমিক নিত্য ভুখায় রচিত হয় কবর।